হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি বানাবো হচ্ছে তোমাদের জন্য রেসিপিটা হলো গন্ধরাজ ভেটকি। এখানে লাগবে ভেটকি মাছ, আমি খুব অল্প নিয়ে চার পিসেই করব। আর এই বাটাটার মধ্যে দেওয়া আছে এক চামচ সাদা সর্ষে, দু চামচ পোস্ত, অল্প একটু কালো সর্ষে, নারকোল, হলুদ, কাঁচা লঙ্কা চারটে, নুন দিয়ে আমি বেটেছি এই বাটাটা। আর এটা গন্ধরাজ লেবুর রস, গন্ধরাজ লেবুর পাতা, তেল, আর কিচ্ছু না। এটা একদম অল্প উপকরণে আমি করব। প্রথমে আমি ভেটকি মাছগুলো নিয়ে নিচ্ছি, তারপর গন্ধরাজ লেবুর রসটা আমি দিচ্ছি। আমি এক চামচ, দু চামচ, বেশি না। আমি তেলও দেব দু চামচি, দু চামচি। তারপরে এই যে পেস্টটা যে আমি বানিয়ে নিয়েছি, পেস্টটা চামচ, এটার মধ্যে নুন লঙ্কা সব দেওয়াই আছে, সুতরাং আর কিছু দেওয়ার নেই আমার। এটা এবার ভালো করে ম্যারিনেট করে এটাকে আমি এখন ঘন্টা দুয়েক ফ্রিজে রেখে দেবো ম্যারিনেট করে, ঠিক আছে? ফয়েল প্যাক দিয়ে ঘন্টা দুয়েক এখন ফ্রিজে থাকবে। গন্ধরাজ লেবুর পাতাটা দিতে হবে। আমি ঘন্টা দুয়েক পর এটা ভাপা করব, গন্ধরাজ ভেটকি ভাপা, ঠিক আছে? ঘন্টা দুয়েক পর আবার আসছি, ঠিক আছে? এই যে মাছটা দু ঘন্টা ম্যারিনেট করা ছিল, এবার আমি দু ঘন্টা পর এই যে এবার আমি মাছটাকে ভাপে দেবো। আমি গ্যাস জ্বালিয়ে গরম জল বসিয়ে দিয়েছি স্ট্যান্ড দিয়ে। এবার টিফিন বক্সটা আমি এর মধ্যে বসিয়ে দেবো। বসিয়ে আধ ঘন্টা এটা এখন প্রথমে একটু হাই স্টিমে হবে, তারপর স্টিমটাকে লো করে দেবো, ঠিক আছে? এটা ফুটছে, এবারে গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দেবো, একদম লো ফ্লেমে। আর একটুখানি সময় হলেই এটা মোটামুটি হয়ে যাবে কমপ্লিট। না চলো, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। আমার গন্ধরাজ ভেটকি ভাপা রেডি বন্ধুরা। এটা আমি এখন গরম গরম ভাতের সাথে সার্ভ করলাম। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আজ তবে আসি।